আজকে কয়েকদিনে আবহাওয়াটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা পড়ছে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে হাজির হয়ে গিয়েছি। তো এখন আমি সকালবেলার নাস্তাটা করে নেব। এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছি। তো দুইটা ডিম ভাজি করে নেব, আর বাহির থেকে আমি পরোটা নিয়ে আসব। যেহেতু আমরা বাসায় দুইজনেই থাকি, তো আমার ছেলেটা অত বেশি খাবার পছন্দ করে না। আমি ডিম দুইটা খাবো, সঙ্গে একটা পরোটা খাবো, আর ওকে দিব দুইটা রুটি। তো যাই হোক, এখন আমার ডিমটাও ভাজি করা হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি আরেকটা ডিমও ভেজে নিচ্ছি। তো আমার প্রত্যেক দিনের রুটিনে কাজগুলো করতে হয়। তো এখানে আমি মাছটাও ভিজিয়ে রাখবো, আর সাথে আমি আজকে গরু মাংস রান্না করব, তো মাংসটাও ভিজিয়ে নেব। আর এখানে দেখুন, তার আগের দিন আমি কেক বানিয়েছি। তো এই বাটি বুটি যা আছে সবই নোংরা হয়ে গিয়েছে, আর এগুলো এখন রেখে দিব। আর এই যে আমার, তো যাই হোক, আমার যেহেতু ছোট মেয়ে আছে, ওর জন্য আমি সবসময় এরকম কোটাতে করে কেক তৈরি করে রাখি, এই যে কাপগুলোতে করে। তা এখন আমি নাস্তাটাও খেয়ে নিব। বাহির থেকে পরোটা এনেছি, দেখুন একদমই পুড়ে গিয়েছে। তো ওনারা কীভাবে যে রুটিগুলো বানায় আমি তা বুঝি না, তো ওনারা একটু দেখে শুনে দিবে না? তো যাই হোক, এখন আমি ভাজিটাও দিয়ে দিচ্ছি, ডাল ভাজি। এই ভাজিটা খুবই মজার ছিল। তো আলহামদুলিল্লাহ নাস্তাটা এখন করে নিচ্ছি, আর আমার মেয়েটাকেও খাইয়ে দেব। তো ও যেহেতু দুষ্টামি করে, ওকে একদমই কাছে পাওয়া যায় না। দেখুন কি করছে ওরা ভাই বোন দুজন, একদম আমার যতগুলো ছাতা ছিল ওগুলোকে ঢেকে ওরা এখানে রুম বানিয়েছে। আর আমার বেডের অবস্থা দেখলেই তো আপনারা বুঝতে পারছেন কি নোংরা করে রেখেছে ওরা। ওরা প্রত্যেক দিনে এমন নোংরা করে রাখে, আর আমার বারবারই গুছাতে হয়। তো যাই হোক, বাচ্চাদের বাসায় তো এমন হবেই। আর আমি আমার মেয়েটাকে খাওয়াতে আসছি, ও দেখুন কী যে করছে। ও খাবার দেখলে যে কী যে ভয় পায়, ও একদমই পছন্দ করে না। তো এর মধ্যে আমি চলে এসেছি রান্না করার জন্য। আজকে যেহেতু গরু মাংস রান্না করব, তো মাংসটা আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি মশলাটাও ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। এর মধ্যে রসুন, আদা, জিরা, সব ধরনের মশলাটা আমি দিয়ে নিয়েছি। তো এখন আমি একটু ভেজে নিচ্ছি মাংসটা রান্না করার জন্য। আর মশলাটা যত কষানো হবে মাংসের টেস্টটাও ততটাই ভালো আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি, তো এখানে আমার দিয়ে দিতে হবে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এই গুঁড়াগুলো যেহেতু আমি ব্যবহার করি, তার জন্য আমি একটু পানি মিক্স করেই ব্যবহার করি, এতে করে একদম কাঁচা টেস্টটা পাওয়া যায়। তো যাই হোক, আমি হলুদের গুঁড়া, সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, এভাবে দিয়ে আমি রান্নাটা করে থাকি। তো আমার রান্নাটার মশলাটা আমি কষিয়ে এদিক দিয়ে আমার কিছু থালা বাসন আছে, ওগুলো একটু পরিষ্কার করে নেব। তো আমার মাংসটা কষাতে দিয়ে আমি চলে যাব। তো বেসিংয়ের সাইডটাতে এতগুলো থালা বাসন জমেছে, কি আর বলবো, প্রত্যেক দিনই ধুতে হয়, তারপরেও অনেকগুলোই জমে যায়। আর পাশে দিয়ে আমি একটু হাইড করে দিয়েছি, এখানে একটা স্টিলের ঢাকনা ছিল, ওটার মাধ্যমে আমাকে দেখা গিয়েছে, তার জন্য এক্সট্রিমলি সরি। তো যাই হোক, আমি মাংসটা কষাচ্ছি, আর এখানে আমার যা কাজ আছে যাবতীয় সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দেখি আমার মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, তো এর মধ্যে পানি এখন দিয়ে দিচ্ছি, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।